আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাকের কাজ সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি, আমি বুঝতে পারছি যে এই দেশটিতে এখন যাওয়ার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করছেন। বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল কিন্তু এখন পুনরায় আবারও কিন্তু ইরাকে শ্রমিক পাঠানোর যে প্রক্রিয়াটা সেটা কিন্তু শুরু করেছে, যতটুকু আমরা বুঝতে পারছি। তো এখন যারা ইরাকে যাচ্ছে মূলত কত টাকা মান্থলি ইনকাম করতে পারবে, আসলে আমি গতকালকে কিন্তু কাজের বিষয়ে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম যে ইরাকে কোন কোন টাইপের কাজ পাওয়া যায়। তো আজকে ওইসব কাজগুলোতে কেমন স্যালারি পাওয়া যেতে পারে সেই ধরনের তথ্যই কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে ভাই অনেকে কমেন্ট করেন, সবার কমেন্টের হয়তো রিপ্লাই দিতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। তো অবশ্যই আপনারা কি জানতে চাচ্ছেন সেই সব বিষয়গুলো কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলো নিয়ে নেক্সট টাইম ভিডিও নিয়ে আসার। তাহলে শুধুমাত্র আপনি না, আরও আর পাঁচটা ভাই কিন্তু আসলে এইসব বিষয়গুলো জানতে পারবে, সেজন্য অবশ্যই আপনারা প্রশ্ন করবেন কমেন্টে, ঠিক আছে? তো যাই হোক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাকের স্যালারি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে গতকালকেও আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই একজন নতুন বাংলাদেশি ইরাকে গেলেই কিন্তু সবথেকে বেশি যে কাজটি পায় সেটা হচ্ছে হোটেল এবং রেস্টুরেন্টের কাজ, তাছাড়া শপিং মলের কাজ পেতে পারে, অথবা তারা যে কোনো ফ্যাক্টরিতে কাজ পেতে পারে, ঠিক আছে? তো ফ্যাক্টরি বিভিন্ন টাইপের হয়ে থাকে, সেটা আপনাদেরকে আমি বলেছিলাম। সেটা জুস ফ্যাক্টরি হতে পারে, চিপস ফ্যাক্টরি হতে পারে, কয়েল ফ্যাক্টরি হতে পারে, তারপর আপনার হচ্ছে পলিথিন ফ্যাক্টরি হতে পারে, পানি ফ্যাক্টরি হতে পারে, ঠিক আছে? তো এইসব ফ্যাক্টরিগুলোতে মূলত আপনার সপ্তাহে কিন্তু আমরা বেশ কিছু কোম্পানিকে দেখেছি সেটা কিন্তু সপ্তাহে 6 দিন আসলে ডিউটি দেয়। আবার বেশ কিছু কোম্পানি আছে কোনো ছুটি নেই, আপনার ডিউটি কিন্তু করা লাগবে, সপ্তাহে 7 দিন, 7 দিনই কিন্তু করা লাগবে। এটা আপনার এক একটা কোম্পানি এক এক রকম নিয়মে কিন্তু তারা চালায়। তো যেসব কোম্পানিতে আপনার সপ্তাহে 7 দিন চালায়, মূলত তাদের স্যালারি কিন্তু আপনার এই 400 থেকে 450 ডলারে কিন্তু দিয়ে থাকে। আমি ফ্যাক্টরি কাজের কথা বলছি। এবং যে কোম্পানিগুলা মূলত আপনার হচ্ছে সপ্তাহে 6 দিন ডিউটি দেয় এবং এক্সট্রা একদিন যে বন্ধ থাকে, এই দিনটা অনেক সময় দেখা যায় কোম্পানি কিন্তু কাজ চলে। যারা এই বন্ধর দিনে কাজ করবে তারা কিন্তু এক্সট্রা একটা ইনকাম কিন্তু সেখান থেকে করতে পারে, ঠিক আছে? কথা হচ্ছে এইসব বিভিন্ন টাইপের যেসব ফ্যাক্টরিগুলো আছে এখানে কিন্তু স্যালারি আপনার 400 থেকে 450 ডলারে কিন্তু হয়ে থাকে। তো এখন বলি হোটেল এবং রেস্টুরেন্টের কথা। দেখুন, হোটেল এবং রেস্টুরেন্টের কাজ কিন্তু অনেক কষ্টকর কাজ। আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু সেখানে যারা পুরানো আছে তারা কিন্তু এইসব কাজগুলো সহজে করতে চায় না যদি স্যালারি বেশি না হয়ে থাকে, ঠিক আছে? আর একজন সাধারণ শ্রমিক ইরাকে যাওয়ার পরেই কিন্তু যদি একটি হোটেল বা রেস্টুরেন্টে কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 450 থেকে 500 ডলার কিন্তু বেতন দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে কিন্তু এখন প্রায় 60 থেকে 70 হাজার টাকা, ঠিক আছে? আর যদি দেখা যায় যে ছোটখাটো কোনো আপনার হচ্ছে হোটেল, সেক্ষেত্রে কিন্তু আপনার 400 থেকে 450 ডলার আপনাকে বেতন দিতে পারে, যেটা আপনার 50 থেকে 60 হাজার টাকার ভিতরে। এখন আসি, আপনি যদি কোনো কফি শপ বা কফি হাউসে থাকেন, আপনাকেও কিন্তু ওই 400 থেকে 450 ডলারে কিন্তু বেতন দিবে। আচ্ছা, তো এখন আসি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের বিষয় নিয়ে কিছু কথা আপনাদেরকে বলি। যে দেখুন, ইরাকে যারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে থাকে মূলত তারা কিন্তু আপনার মান্থলি দেখা যায় যে $500, $550, আবার দেখা যায় $450 কিন্তু অনেকেই পেয়ে থাকে। যেহেতু আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ অনেক কষ্টের, আবার অনেকে আছে দিন হাজিরা, বিশেষ করে আমরা টাইলসের কাজের কথা বলবো। যারা টাইলসের কাজগুলো করে থাকে মূলত দিন হাজিরা সিস্টেমেও কিন্তু আসলে তারা কাজ করে থাকে। দেখা যাচ্ছে পার ডে তারা 30 দিনার, 25 দিনার, 20 দিনার এভাবে কিন্তু কাজ করে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে আপনারা দেখা যাচ্ছে পার ডে যদি 20 দিনারও পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে আপনার 1500-1600 টাকা প্লাস, হ্যাঁ, বাংলাদেশি টাকাতে। আর দেখা যাচ্ছে যদি আপনার 30 দিনার 35 দিনার হয়ে থাকে সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আপনার প্রায় 2400-2500 টাকার কাছাকাছি কিন্তু হয়ে যাবে। তো এক্ষেত্রে দেখা যায় যে যাদের পার ডে সিস্টেমে স্যালারিটা হয়ে থাকে সেক্ষেত্রে তারা যদি কাজ বন্ধ থাকে তারা কিন্তু বেতন পায় না। আর যাদের ফিক্সড বেতন তাদের কিন্তু ভাই কাজ বন্ধ থাকলেও আপনার দেখা যাচ্ছে 2-4 দিন যদি বন্ধ থাকে সেক্ষেত্রে তারা যদি কোম্পানি হয়ে থাকে বেতনটা কিন্তু দিয়ে দিবে। আর যাদের পার ডে হিসাব নিকাশ বুঝতেই পারছেন এটা কোনো কোম্পানি না, মানে সিঙ্গেল কোনো লোকজনের সাথে কাজ করে থাকে। পার ডে আপনারা যদি কাজ করে তো টাকা, কাজ যদি না করে সেক্ষেত্রে টাকা নেই। আচ্ছা, তো এখন আসি হাসপাতালের বিষয় নিয়ে কিছু কথা বলি। হাসপাতাল, প্রাইভেট ক্লিনিক, হ্যাঁ, এখানে যারা কাজ করে থাকে ভাই এখানে কিন্তু স্যালারি একটুখানি ভালো পাওয়া যায়। স্যালারি বলতে আপনার বেসিক স্যালারি না, এখানে আপনি কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন। ইরাক এমন একটি দেশ, এখানে এমনও বাংলাদেশি আছে যার বেতন হচ্ছে মান্থলি $400, এমনও বাংলাদেশি আছে মান্থলি প্রায় আপনার $500-600 শুধুমাত্র আপনার এক্সট্রা ইনকাম করে থাকে। এটা আপনার বেশ কিছু এরিয়াতে পাওয়া যায়। যেমনটা ধরুন যারা গাড়ির শোরুমে কাজ করে তারা কিন্তু আপনার হচ্ছে বেশি টাকা ইনকাম করে থাকে, যারা এয়ারপোর্টে কাজ করে তারা কিন্তু বেশি ইনকাম করে থাকে। ভাই এইসব বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো স্টেপ বাই স্টেপ। আজকে আপনাদের শুধুমাত্র কাজের বেতন সম্পর্কে আমরা কথা বলি, ঠিক আছে? কোন কোন কাজে বেতন বেশি সেগুলো আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ার। তো যাই হোক, যেটা বলছিলাম, আপনি যদি হাসপাতালে কাজ করে থাকেন সেখানে কিন্তু বেসিক যে স্যালারিটা $400 দেয়, $350 দেয়, আবার $300 কিন্তু দেয়। এর কারণ হচ্ছে আপনারা বলতে পারেন যে ভাই এই কাজে বেতনটা কম কেন? দেখুন হসপিটালে কিন্তু ভাই এখানে বিভিন্ন ইরাকিরা আসে। এখানে আপনি যদি তাদের একটু হেল্প করে থাকেন বা দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের কাজ থাকে, বুঝতে তো পারছেনই আসলে ইরাকিরা কিন্তু আপনার বাংলাদেশিদের কিন্তু অনেক ভালোবাসে, আবার অনেক ইরাকি আছে তারা কিন্তু বাংলাদেশিদের কিন্তু দেখতে পারে না, ঠিক আছে? তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি দীর্ঘ 5.5 বছর কিন্তু ইরাকে অবস্থান করছিলাম, বর্তমানে বাংলাদেশে কিন্তু চলে আসছি। তো ইরাকে মূলত আপনার হচ্ছে বাংলাদেশিদের কিন্তু অনেক তারা ভালোবাসে। তো আপনার যদি কোনো ধরনের তাদের হেল্প আপনি করতে পারেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আপনি তাদের যদি কোনো হেল্প করে থাকেন কোনো জায়গাতে, বা দেখা যাচ্ছে শুধুমাত্র হসপিটালে না, আপনি যে জায়গাতেই তাদেরকে হেল্প করবেন তারা কিন্তু আপনাকে 5 দিনার, 10 দিনার, 20 দিনার এভাবে কিন্তু আপনাকে বকশিশ দিবে, ঠিক আছে? তো হসপিটালে ঠিক এমনটাই, তাদেরকে যদি কোনো কাজে যদি আপনি হেল্প করে থাকেন সেক্ষেত্রে সেখান থেকে আপনি বেশ ভালো একটা অ্যামাউন্টের স্যালারি মান্থলি কিন্তু আপনি তুলতে পারবেন। স্যালারি বললে ভুল হবে, বকশিশ বলতে হবে। এর জন্যই কিন্তু হসপিটালে স্যালারিটা আসলে মালিকই কম দেয়, কিন্তু এই সাইড থেকে কিন্তু পুষিয়ে যায়। এর জন্যই কিন্তু অনেকেই আছেন হসপিটালে কাজ করে থাকেন। আচ্ছা, এরপরে আরো বিভিন্ন টাইপের ভাই দোকান হয়ে থাকে, যেমনটা ফার্মেসি আছে, তারপরে আপনার মাংসের দোকান আছে, কাঁচামালের দোকান আছে, বিভিন্ন টাইপের দোকানের কথা যদি আমি বলে থাকি, ইলেকট্রিক্যাল দোকান, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের পাইকারি জিনিসের দোকান। ভাই কাজের কিন্তু অভাব নেই ইরাকে, বিভিন্ন টাইপের কাজে কিন্তু ভাই পাওয়া যায়। এখন ভাই কথা হচ্ছে আপনার কপাল যদি ভালো থেকে থাকে সেখানে কিন্তু আপনি স্যালারিটা ভালো তুলতে পারবেন। এক কথাতে পাবলিক ডিলিং যে প্লেসগুলো আছে এই জায়গাতে আপনি যদি কাজ করতে পারেন সেক্ষেত্রে ভাই আপনার ইনকামটা বেশি হবে, এতটুকু আপনাদেরকে আমি বলতে পারি, ঠিক আছে? তো ভাই কাজ, প্রচুর কাজ আছে ইরাকে, কাজের ভাই অভাব নেই, আপনি কাজ করতে পারেন, বিভিন্ন টাইপের কাজ আপনি করতে পারবেন। বাসা বাড়িতেও কিন্তু কাজ করতে পারবেন। বাসা বাড়িতে আপনার দেখা যাচ্ছে যদি ভাষা জেনে থাকেন সেক্ষেত্রে আপনাকে $500 বেতন কিন্তু আপনাকে দিবে। এছাড়া আপনার ফার্নিচারের দোকান আছে, বিভিন্ন টাইপের বড় বড় ইলেকট্রিক্যাল দোকান আছে। হ্যাঁ, আপনার কাজ ভাই কি বলবো, কাজের কোনো অভাব নেই ইরাকে। আপনি যদি বাংলাদেশ থেকে কিছু আরবি ভাষা শিখে যেতে পারেন সেক্ষেত্রে ভাই আপনার জন্য হেল্প হবে। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে কিছু আরবি ভাষা শেখার জন্য। ইরাকি ভাষা কিন্তু ইউটিউবে আপনারা খোঁজ খবর নিলে কিন্তু পাবেন। আপনারা একটু চেষ্টা করবেন আরবি ভাষাটা শেখার, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ভালো হবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আরও বিভিন্ন ধরনের তথ্য আমরা কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।